যে কোনো অনুষ্ঠানে এই dress পরে আপনি আলাদা হয়ে উঠতে পারবেন। এত সুন্দর আজকে ডিজাইনার আপনাদের জন্য 4 পিসের সেট নিয়ে আসে। প্রত্যেকটাই হচ্ছে সিকোয়েন্সের কাজের। দেখুন রেনবো শাইনিং সিকোয়েন্সের এই ড্রেসগুলো আজকে আমরা বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। টোটালি হচ্ছে 4 পিস থাকবে। এখানে এই ডিজাইনের মধ্যে কালার থাকবে হচ্ছে সুন্দর সুন্দর 4টা কালার। প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। তো প্রথমে আমরা যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে থাকবে। জাস্ট কালারটা দেখুন, এটা লাইট পিঙ্কের মধ্যে থাকছে এবং ডিজাইনটা দেখুন কতটা ইউনিক বুটিক ডিজাইন করা হয়েছে এই ড্রেসের মধ্যে। কাজগুলো একটু কাছ থেকে দেখাই দেই। সম্পূর্ণ হচ্ছে মাল্টি কালারের শাইনিং গ্লোসি সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা আছে এবং মাইক্রোমিনি সিকোয়েন্স, একটা হচ্ছে একটু বড় সাইজের সিকোয়েন্স এবং একটা ছোট সাইজের সিকোয়েন্স, মাইক্রোমিনি সিকোয়েন্স ধারাও কিন্তু কাজ করা আছে এবং নেকের ডিজাইনটা কিন্তু অনেক দারুণ থাকবে এবং এটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে জর্জেট শিফনের মধ্যে। ফুল ডিজাইনটা আবারও দেখাই দেয় এবং নেকের যে ডিজাইনটা আছে, নেকের ডিজাইনটাতে কিন্তু এখানে তিনটে ফ্লাওয়ার ডিজাইন, একটু বড় সাইজের ফ্লাওয়ার ডিজাইনগুলো কিন্তু করা আছে। তো এটার সাথে যে স্লিভসের অংশটা আছে, স্লিভসটা কিন্তু এক কালারের মধ্যে আমরা পাবো এবং টোটাল হচ্ছে 4 পিসের সেট। সালোয়ার প্লাস ইনার আমরা কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাব এবং প্যানেল প্যাসেসওয়ালা ড্রেস। দেখুন প্যানেল প্যাসেসগুলো কিন্তু এক্সট্রা করে কিন্তু দেওয়া আছে। বিশেষ করে হচ্ছে প্যানেল প্যাসেসের যে ড্রেসগুলো হয় এগুলো অনেক অনেক বেশি সুন্দর হয়, আকর্ষণীয় হয়, ডিজাইনার হয়। আপনারা এই ড্রেসটা যদি না দেখেন তাহলে বুঝতেই পারবেন না যে ড্রেসটা কতটা দারুণ থাকছে এবং কতটা সুন্দর থাকছে। এটা চলে আসবে হচ্ছে পুরো দোপাট্টার ডিজাইনটা। দোপাট্টাটা দেখার সাথে সাথে আজকের এই ড্রেসের কালেকশনগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। একেবারে ইনটেক ড্রেসগুলো কিন্তু আজকে দেখাচ্ছি এবং এই ড্রেসটা এতটা পছন্দ করেছেন আপনারা, আবারও আমরা স্টকে এই ড্রেসের কালেকশনটা নিয়ে আসছি, একেবারে অরিজিনাল অথেন্টিক কোয়ালিটিটাই। এই যে এই ড্রেসটা কিন্তু সুন্দর, এটা আসবে হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, লেমন মিন্ট কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। 4টা কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্যানেল প্যাসেজওয়ালা ড্রেস, সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাটাটা। দোপাটাটা দারুণ থাকবে, দারুণ কম্বিনেশনের মধ্যে আমরা দোপাটাটা পাবো। এই যে দেখুন দোপাটাটা কতটা সুন্দর, ফুল ড্রেসটা জুড়েই কিন্তু আমরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। এই ড্রেসটার প্রাইস মাত্র 2000 টাকা করে থাকবে আপনাদের জন্য। এই ধরনের বুটিক স্টাইলের ড্রেসগুলো 2800 3-এর নিচে কিন্তু আনা সম্ভব না। আমরা আজকে আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে দিয়ে দিচ্ছি, 2000 টাকা করে এই বেস্ট কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক দিল্লি বুটিকের মধ্যে থাকবে। দেখুন এটা আকাশি কালারের মধ্যে থাকবে, আকাশি পেস্ট কালারের মধ্যে থাকছে। এবং ডিজাইনগুলো যদি একটু কাছ থেকে দেখাই, জাস্ট দেখুন কতটা ফিনিশিং যুক্ত কাজ।
হেভি সিকোয়েন্সের কাজ করা, মাল্টি শাইনিং সিকোয়েন্সের কাজ করা। যখন আপনারা আলোতে যাবেন তখন কিন্তু একটা গ্লোসি শাইন দিবে সিকোয়েন্সগুলো। এবং এটা হচ্ছে প্যাসেজটা দুইটা প্যাসেজে পাচ্ছি আমরা। একটা হচ্ছে বড় টাইপসের একটা প্যাসেজের ডিজাইন, আর একটা ছোট আকৃতিতে একটা প্যাসেজের ডিজাইন পাচ্ছি। দুইটা আলাদা আলাদা করে দেওয়া আছে। এবং সালোয়ারের কাপড়টা কটন সিল্কের ফেব্রিক্সের মধ্যে থাকবে, ইনারটাও কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে থাকবে। আরও একটা কালার আছে, এরপরে দেখিয়ে দিব আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং দোপাট্টাগুলো বিশেষ করে হচ্ছে সবচেয়ে সুন্দর। দিল্লি বুটিকের দোপাট্টাগুলো অনেক ইউনিক হয়, এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে এই ড্রেসগুলো। যে কোনো অনুষ্ঠানে, যে কোনো ওকেশনে এই ড্রেসটা পরে আপনি একেবারে আলাদা থাকতে পারবেন, অন্যরকম থাকতে পারবেন। এত সুন্দর ডিফারেন্ট একটা স্টাইলের মধ্যে এই ড্রেসটা ডিজাইনটা রয়েছে। এবং এইটা আসবে হচ্ছে পিচ কালারের মধ্যে। দেখুন এই ড্রেসটাও কিন্তু দারুণ থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না। যে চারটা কালার দেখাচ্ছি, কনফিউজড করা কালেকশন দেখাচ্ছি, আপনারা কনফিউজড হয়ে যাবেন মানে কে কোনটা নেবেন, এত সুন্দর কালেকশন। এই যে এটা আসবে হচ্ছে, এটা প্যাসেজটা থাকছে, আর এটা হবে আরেকটা প্যাসেজ। এখন আমরা দেখবো হচ্ছে সালোয়ার প্লাস ইনার। এগুলো প্রত্যেকটা হচ্ছে লাক্সারি কোয়ালিটি, সফট কোয়ালিটির মধ্যে থাকবে, অনেক আরামদায়ক থাকবে এই ড্রেসগুলা। আর এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার কম্বিনেশনটা কিন্তু সুন্দর, ফুল দোপাট্টার পাড়ে কাজ করা, সম্পূর্ণ লাক্সারি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছে। এবং এই ড্রেসগুলো আমরা 2000 টাকা করে দিচ্ছি। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।